সাধারণ সম্পাদক পদে ফলাফল ঘোষণা করছি। সবাই কে কত ভোট পেয়েছে সেটি বিষয় নয়, সবাই ছাত্র দলের একজন একনিষ্ঠ কর্মী হিসাবে এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, সেহেতু কাঁধে কাঁধ মিলিয়ে সবাই এই সাধারণ শিক্ষার্থীদের অধিকার রক্ষায় এবং এই ক্যাম্পাসকে একটি স্থিতিশীল ক্যাম্পাস বিনির্মাণে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ভূমিকা পালন করবে। প্রথমেই ঘোষণা করছি, মোহাম্মদ জান্নাতুল নাইম পেয়েছে 17 ভোট, ফাহমিদা আক্তার জুই পেয়েছে 116 ভোট এবং হাসিবুল হোসেন শান্ত পেয়েছে 807 ভোট, দ্বিতীয় হয়েছে, এবং ওয়ালিদ বিন সালাউদ্দিন পেয়েছে 1064 ভোট। অর্থাৎ সাধারণ সম্পাদক পদে ওয়ালিদ বিন সালাউদ্দিন ওয়ালিদ জয়লাভ করেছে।
ঘোষণার পরে ভাই পেছন থেকে উড়াই দিয়া, ভাই ঘোষণার পরে পেছন থেকে উড়াই দিয়া আমরা সাইডে দিলাম।
সবাইকে ধন্যবাদ। অবশ্যই আমরা চলে যাব, আমরা চলে যাব। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। এখন চলে যাচ্ছি সভাপতি পদে। আমাদের যে 5জন প্রতিযোগী রয়েছে তার মাঝে মাকসুদুর রহমান পেয়েছে 7 ভোট, জাহিদুল ইসলাম পেয়েছে 305 ভোট, মোহাম্মদ ওয়ালিউল ইসলাম তামিম পেয়েছে 424 ভোট, মোহাম্মদ সিরাজুল ইসলাম রাতুল পেয়েছে 565 ভোট এবং যিনি বিজয়ী হয়েছেন মোহাম্মদ রাকিবুল ইসলাম জুবায়ের পেয়েছেন 715 ভোট। অর্থাৎ আমরা
এই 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 ওয়ালিদ, এই ওয়ালিদ, এই ওয়ালিদ, এই ওয়ালিদ।
ওয়ালিদ আসেন, আমরা বেরোয় যাবো এখন।
লাইট মারতে মারতে বেরো, লাইট মারতে মারতে বেরো।